আপনাদের জীবনে নতুন সূর্যের উদয় ঘটতে চলেছে এবং আপনাদের থার্ডপার্টি, আপনাদের শত্রু মায়াজালে আবদ্ধ হতে চলেছে এবং যে ব্ল্যাক ম্যাজিক আপনার উপর সেন্ড করেছিল সেই ব্ল্যাক ম্যাজিক আপনাদের শত্রুর জীবনে ব্যাকফায়ার করতে চলেছে। স্বয়ং শনিদেব এখানে আপনার শত্রুকে তার পাপের শাস্তি দিতে চলেছে এবং আপনার ওপরে যে যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল সমস্ত ব্ল্যাক ম্যাজিক সরিয়ে দেওয়া হচ্ছে। এখানে ফাইন্যান্সিয়ালি ব্লকেজেস করে দেওয়া আছে, সেভেন চাকরা ব্লকেজেস করা আছে, হেলথ ইস্যুর ব্লকেজেস করা আছে, black magic, evil eye, negative attack করা আছে এবং মেন যেটা ম্যারেজ লাইফের ওপর, লাভ লাইফের ওপর বিশাল বড় ব্ল্যাক ম্যাজিক করা আছে। সমস্ত কিছু এখানে রিমুভ হয়ে আপনারা সুখে শান্তিতে ঘর সংসার করতে চলেছেন। যারা ম্যারিড আছে তাদের জন্য, যারা আনম্যারিড আছেন তাদের নতুন করে তারা সংসার ধর্ম করতে চলেছেন এবং এই সার্কেল খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে এবং নতুন সার্কেল শুরু হতে চলেছে। আপনাদের জীবনে সমস্ত কিছু পজিটিভিটি ঘটতে চলেছে। পজিটিভ এনার্জি ক্লেম করে অবশ্যই কমেন্ট বক্সে রাধে রাধে লিখে দেবেন।